পীরগঞ্জ হতে রংপুরগামী যে মহাসড়কটি রয়েছে, এর পাশে যে সুন্দর আমাদের যে মসজিদগুলো, মডেল মসজিদ, তারপর বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, মহাবিদ্যালয়, বহু কিছু। আপনি যদি পীরগঞ্জ থেকে রংপুরে কখনো রিক্সা যোগে বা মোটরসাইকেলে ধীরে ধীরে যাইতে হবে, দেখতে পাবেন অনেক প্রতিষ্ঠান এবং বড় বড় বিল্ডিং এখানে আছে। এবং রাস্তাটা দেখেন না, কত বড় রাস্তা। হ্যাঁ, শুধু যাবেন আর যাবেন, আসবেন আর আসবেন, এমন একটা অবস্থা। এবং অনেক ধরনের নতুন নতুন প্রতিষ্ঠান হয়েছে, কৃষি গবেষণা একটা ইনস্টিটিউট হয়েছে, পলিটেকনিক্যাল একটা ইনস্টিটিউট হয়েছে, পল্লী বিদ্যুৎ সমিতি হয়েছে, মানে কত কি। আর কিছু দূর পর পরে দেখবেন এরকম বিলবোর্ড লেখা আছে, হ্যাঁ, রাস্তার উপরে। তারপর আউটসোর্সিং প্রশিক্ষণের জন্য একটা কেন্দ্র হয়েছে। মানে মনোরম একটা দৃশ্য। এর পাশ দিয়ে গেলে পীরগঞ্জ থেকে, বিশেষ করে পীরগঞ্জ থেকে বড়দরগা পর্যন্ত অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা, বহু কিছু। হ্যাঁ, এগুলো দেখলে মনে হয় কতই না উন্নত হয়েছে। যাই হোক, এই ধরনের প্রতিষ্ঠান আমাদের উত্তরবঙ্গে হোক, এটা আমরা মনে প্রাণে চাই।